এই ধরনের ভিডিও আপনি কোথাও পাবেন। আপনার বাড়ির জন্য একটা কলাম করবেন, কত টাকা খরচ হবে একদম বিস্তারিত জেনে নিন। এবং 18 ইন্টু 18 ইন্টু 12, অর্থাৎ আপনার কলামের সাইজ যদি 18 ইন্টু 12 হয় তাহলে কত টাকা খরচ যাবে একদম সহজে জেনে নিতে পারবেন, একদম শর্টকাট। তো চলুন দেখা যাক। এখানে হচ্ছে নর্মালি হচ্ছে আমরা যদি একটা কলাম চিন্তা করি, সেটা হচ্ছে যে এখানে দেখেন এখানে 10 ফিট আছে আর এটা সাইজ হচ্ছে 12 ইন্টু 18। এটা হচ্ছে গ্রামের মধ্যে কেউ হচ্ছে দুইতলা বিল্ডিং করতেছেন, তিনতলা বিল্ডিং করতেছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম হয়, ঠিক আছে। এখন আপনি চিন্তা করতেছেন যে একটা আনুমানিক হিসাব যে কত টাকা লাগবে সেটা কিভাবে বের করবো। তো নর্মালি হচ্ছে আপনি চিন্তা করেন সেটা হচ্ছে যে আপনার এখানে হচ্ছে যে আয়তনটা বের করতে হবে। এখন আপনার এই কলামের আয়তনটা কত? আয়তনটা হচ্ছে নর্মালি আমি যদি চিন্তা করি সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনাকে 10 ইন্টু 1 ইন্টু 1.5 যদি গুণ দেই তাহলে আমাদের আয়তনটা চলে আসে। তাহলে আয়তনটা আমরা এখানে পাই যে 15, ঠিক আছে। আমরা নর্মালি আয়তন কত পাই এখানে 15। সো আমরা এখানে 15 বসাইছি। আর এই যে এগুলা সবগুলো হচ্ছে একই রকম থাকবে, আপনার বিল্ডিং এরটার মধ্যেও সেম থাকবে। এখন আপনার যার বিল্ডিংয়ে হোক শুধু পরিবর্তন হবে কোন জায়গায়, এই 15-এর জায়গাটা, আর বাকি যা আছে সেম থাকবে। এখন ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কত আসে দেখি। আমি যদি একটু ক্যালকুলেশন করি, ধরেন আমি একটু ক্যালকুলেশন করলাম, আমাদের হচ্ছে এখানে 2.57 আসে, তার মানে আমি 3 ব্যাগ সিমেন্ট ধরে নিলাম, 3 ব্যাগ সিমেন্ট, প্রতি ব্যাগের দাম 500 টাকা ধরে নিলাম, তাহলে 3 5 1500 টাকা এখানে খরচ হয়ে গেল, ঠিক আছে, আমাদের খরচ চলে আসলো। এবার হচ্ছে বালি, বালির ক্ষেত্রে সেম এখানে আমি 15 বসাই দেবো। তো এখানে যদি আমি ক্যালকুলেশন করি দেখেন আসে হচ্ছে আপনার 6.4, তার মানে আমরা 7 ধরে নিতে পারি, ঠিক আছে, মানে 6.42, মাত্র 6.42 আমাদের কি আসছে, আমাদের হচ্ছে এত ফিট কিউব হচ্ছে বালি লাগবে। তো আমরা জানি বর্তমানে ঢাকা শহরে হচ্ছে প্রায় 80 টাকা বা 70 টাকার মধ্যে পাওয়া যায়। সো আমি নর্মালি হচ্ছে আমি 70 টাকা ধরে নিলাম, ঠিক আছে। তাহলে আমি যদি 70 টাকা ধরি তাহলে হচ্ছে দেখেন এখানে 70 ইন্টু হচ্ছে 7, 7 7 49, ঠিক আছে, এখানে 500 টাকা চলে গেল কিসে, বালি। এখন আমার ইটে কত টাকা যাবে কিভাবে বের করবো, ইটেরটাও সেম কনসেপ্ট। দেখেন এখানে হচ্ছে নর্মালি হচ্ছে 15 বসাবো, এখানে এই যেগুলো যা আছে সেম থাকবে। তো আমি জাস্ট ক্যালকুলেশনটা দেখাই। আমি সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে আপনার যদি বিল্ডিংয়ের ডিজাইন করেন অথবা ড্রয়িং করেন অথবা এস্টিমেট করেন, ঠিক আছে, একটা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করেন, আপনি যেটাই করেন না কেন বিল্ডিংয়ের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা হচ্ছে টিকটক চ্যানেল অথবা আপনার ইনস্টাগ্রামে আমাদেরকে SMS করতে পারেন, অথবা আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ। ক্যালকুলেশন করলাম, আমরা পাই গেলাম হচ্ছে 12, ঠিক আছে, 12.85, ঠিক আছে। তার মানে আমরা এখানে ধরতে পারি যে 13 সেফটি ইট লাগবে। সো 13 দিলাম, 13 ইন্টু আমরা জানি প্রতি সেফটিতে 9টা ইট লাগে, সো আমরা 9 গুণ দিয়ে দিলাম, তাহলে আমাদের চলে আসবে কতটা ইট লাগে, কত টাকা বার করে সেটাও আমি বের করবো, সমস্যা নাই। তারপর হচ্ছে লোহা, লোহার পরিমাণ সেম হচ্ছে আমাদের আয়তনটা কত পাইছিলাম এখানে 15 পাইছিলাম, সো আমরা এখানে 15 বসাই দিছি, অর্থাৎ এই কলামের আয়তন হচ্ছে 15। সো 15 বসাইলে আমাদের স্টিলটা কত আসে দেখি, 15 ইন্টু আমাদের হচ্ছে প্রায় এখানে হচ্ছে 99.99, তার মানে 100 কেজি রড লাগবে। 100 কেজি রডের আমি যদি 95 টাকা করে ধরি তাহলে হচ্ছে কত আসে, 100 কেজি রডের দাম কত আসে 9500 টাকা, ঠিক আছে, 9500 টাকা হচ্ছে রডের জন্য আসে। আর আমি যদি হচ্ছে এটাকে 13 ইন্টু 6 13 ইন্টু 9 দেই, ধরেন হচ্ছে আমি এটা করবো না, শুধু 13 ইন্টু 9 ইন্টু হচ্ছে আমরা এখানে প্রতিটা ইটের দাম কত, 12 টাকা, রাইট? সো আমি এখানে 12 দিয়ে দিলাম, তাহলে ক্যালকুলেশন করলে একবারে টাকায় চলে আসবে। হ্যাঁ, 13 আমি পাইছি 13 ইন্টু 9 ইন্টু হচ্ছে আমরা 12 দিলাম, তাহলে ক্যালকুলেশন করার পর হচ্ছে 1400 টাকার, 1404 টাকার সিমেন্ট লাগবে, ঠিক আছে, আর বালি লাগবে। আর এখানে তো আমি বের করে দিছি হচ্ছে 500 টাকা লাগবে, এখানে 1500 টাকা লাগবে, তাহলে মোট কত টাকা লাগলো 9500, আর এখানে হচ্ছে 500, তাহলে 10,000, 11,500, 12,000, 13,000 টাকা, মোট হচ্ছে 13,000 টাকা আমাদের এই কলামটা করতে গেছে। তাহলে একটা কলাম করতে গেছে 13,000 টাকা, আর মিস্ত্রি খরচ ধরেন হচ্ছে আর এখানে হচ্ছে আপনি ধরতে পারেন হচ্ছে আরো লেবার টেবার মিলে আরো 1000 টাকা বা 2000 টাকা ধরতে পারেন। সো 20%, অর্থাৎ এই খরচের 20% যদি ধরি, ধরেন 1000-এর 20% কত, 1000-এর 20% হচ্ছে 200 টাকা। সো এরকম হচ্ছে আমাদের হচ্ছে এখানে 13,000 টাকা, আমি 1300 লিখছি, এখানে 13,000 টাকা যাবে। তো 13,000 টাকা গেলে তো একটা কলামের জন্য 13,000 টাকা গেছে, এরকম 10টা কলামের জন্য কত যাবে, ইন্টু হচ্ছে 10, তাহলে হচ্ছে কি 1,30,000 টাকা। সো এইভাবেই কিন্তু হিসাব করতে হয়। তো আমরা নর্মালি হচ্ছে একটা কলামের একদম টোটাল এস্টিমেট পাইলাম। তো আপনারা যদি এই ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন। তো অনেকে বলতেছেন ভাই আপনার তো রডের হিসাবটা যেভাবে করলেন এখান থেকে হচ্ছে আপনি রড ক্যালকুলেশন করে বের করলেন না, ভাই আপনার অ্যান্সারটা আমি দিচ্ছি। রড ক্যালকুলেশন করে আমি আপনাকে ভাই সিভিল ইঞ্জিনিয়ার আপনাকে বানাইতে আসছি না, হ্যাঁ আমি আপনাকে জাস্ট একটা ধারণা দিতে আসছি, এই জন্য আমি জাস্ট পার্সেন্ট দিয়ে করে নিছি। হ্যাঁ এটাই হবে, এর থেকে হয়তো বা 2 কেজি 5 কেজি 10 কেজি ব্যবধান হবে, এর থেকে বেশি পার্থক্য হবে না, বা 20 কেজি 30 কেজি। আর আপনার বিল্ডিং যেহেতু হচ্ছে আপনার মানে সেম আয়তন না, যেমন এখানে 15 আয়তন আসছে, আপনার বিল্ডিং এর কলামের আয়তন সেম হইতে পারে না, তাহলে এই আয়তনটা কিভাবে বের করবেন? এই আয়তনটা বের করবেন এই যে এখানে আমি শর্টকাট দেখাই দিয়েছিলাম, এখানে একটু ভালোভাবে দেখাই দিই এই জায়গাটা। তো এখানে আপনি বের করার আগে হচ্ছে এই যে এই কলামের হচ্ছে দৈর্ঘ্য, এখানে আপনি ধরেন হচ্ছে আপনি পাইছেন কত, এখানে 10 ফিট উচ্চতা, সো উচ্চতা 10, আর এখানে হচ্ছে 12, সো 12 ফিট হচ্ছে আকার, তো 12 দিয়ে ভাগ দিতে হবে, আর এটাকেও 18 দিয়ে ভাগ দিতে হবে। ক্যালকুলেশন করলে আপনার বিল্ডিংয়ের যে কলাম আছে কলামের সাইজের আয়তনটা বের হয়ে যাবে। সো আয়তনটা শুধু এখানে বসাবেন, এখানে বসাবেন, এখানে বসাবেন, এখানে বসাবেন, তাহলে আপনার হিসাবটা চলে আসবে। আমি আপনাকে একটা ফরম্যাট বানাই দিছি, এই ধরনের ভিডিও আপনি কোথাও পাবেন না, ঠিক আছে? শুধু আপনাদেরকে শর্টকাট পদ্ধতি এবং শর্টকাট টেকনিকগুলো আমি ফলো করাই, যাতে হচ্ছে আপনারা ভুল ত্রুটি কারো শিকার না হন। আর এই ভিডিওগুলো করা হচ্ছে মানুষকে সচেতন হওয়ার জন্য। সো আপনি পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের Ris Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।